কোনটা আমার?
এই তো নাও না এখান থেকে, এই তিনটেই আমার।
না, একটা যতগুলো ভালো।
60 টাকা করে না, 50 করে খেতে। পাহাড়ে আসলে মোমোটা
এই যে মোমো খোর।
কি করে বানায় এরা, কি করে এত সুন্দর বানায়, কি করে কি করে বানায়,
বলো আমি বানাই, একদমই ভালো লাগে না, একদম বাজে বানাই, তাও এরা কষ্ট করে খায়, খেয়ে বলে ভালো ভালো বলে, আমার মুখের দিকে চেয়ে
ভালো লাগে না। আমার ভিডিওটা নষ্ট করতে কেন?
বলে, আমার মন রাখার জন্য এরা তাও ভালো ভালো বলে।
कितने हैं और आपके पास? सफेद वाला भी है। हाँ देखा देखा, एक बॉल। তো আমরা ফাইনালি চলে এসেছি, অনেকক্ষণই এসেছি তিস্তা। এই হচ্ছে তিস্তা। ভেবেছিলাম তিস্তা নদীর ধারে খাবো, কিন্তু এত জোরে খিদে পেয়ে গেছিলো, কেউ ওয়েট করতে পারছিল না, এই জন্য আমরাই একটুখানি ইয়ে করলাম। চলো
ম্যাপে।
আর যাই হোক, আর সিকিম আর 40 কিলোমিটার এখান থেকে। এই ব্রিজটা একটা পুরো নতুন হয়েছে, জাস্ট ভিউটা দেখো। আর সবসময় আমি একটা কথা বলবো যে পাহাড় মানেই রোদ্দুর উঠলে কিন্তু সেটা কিন্তু দারুণ লাগে, মানে ক্লিয়ার স্কাই থাকলে। জাস্ট ভিউটা দেখো, জাস্ট ওয়াও ভিউ একটা। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল দুজনে মিলে একসাথে পাহাড়ে আসবো, সেই ইচ্ছাটাও ভগবান আমাদের পূরণ করে দিল। বন্ধুদের সাথে পাহাড়ে যাওয়ার আনন্দটা কিন্তু একদম অন্যরকম কিন্তু। তো যাই হোক, ওটা কোনো রকম কোনোভাবে একটা সাগরের দোষ না, অন্য কিছু কারণে ওটা ক্যান্সেল হয়। তো সেই জন্য আর আমি তো পাহাড়ে আসবো তাও বাইকে, আমার শরীর তো দেবেই না। আমার ফার্স্ট অফ অল গিনি আছে, গিনিকে নিয়ে আসতে পারবো না। আমাদের ফার্স্টে গিনিকে নিয়ে আসার কথা ছিল, তারপরে যখন এখানে শুনলাম যে তিনজনকে সিকিমে ঢুকতে দেবে না, পারমিট দেবে না, তাই মানে ভাবলাম যে তাহলে গিনিকে রেখে আসা যায়। ফার্স্টে ভেবেছিলাম ওর নাম্মার কাছে রাখবো, তারপরে সেটা ওর পিসির কাছে রয়েছে। আমরা খুবই নিশ্চিন্ত পিসির কাছে রয়েছে। আর প্রতিটা মুহূর্তে মুহূর্তে ওকে ফোন করে করে জানাচ্ছি, ও খুব মানে খুব আনন্দে রয়েছে, খুব ভালো রয়েছে।
সেটা দেখেও কিন্তু আমরা নিশ্চিন্ত এবং ভালো আছি। আর নিজের মনটা ভালো থাকলে, নিজের চিন্তাধারাটা যদি ভালো থাকে না, তাহলে ঘুরতেও কিন্তু সত্যি কথা বলতে খুব ভালো লাগে। তো গিনিকে দেখছি ভালো আছে, ও আমাদেরকে মানে সত্যি কথা বলতে ও যদি আমাদেরকে পারমিশন না দিত তো আমাদের হয়তো একসাথে ঘুরতে আসাটা হতো না। এর মানে সম্পূর্ণ ক্রেডিট ভগবানের পরে যদি কাউকে দেওয়ার হয় তাহলে আমি গিনিকে দেবো। গিনি আমাদেরকে বলেছে হ্যাঁ মা তোমরা যাও ঘুরে আসো। তো এত সুন্দর দৃশ্য, এত সুন্দর সবকিছু কিন্তু ওর জন্যই কিন্তু দেখতে পাচ্ছি। যাই হোক, তো সাগরের ওইভাবে যাওয়াটা হয়নি। আসলে আমরা অনেকেই অনেক কিছু ভাবি কিন্তু সেটা হয় না, কারণ আমরা প্ল্যান করলে তো হবে না, গড ওপর থেকে একটা প্ল্যান কিছু করে রাখে। তো গডের হয়তো প্ল্যান ছিল যে আমরা দুজনে একসাথে আসবো, তাও গিনিকে রেখে। সো that's why তো আমাদের সেটাই হলো। আমরা গিনিকে সুস্থভাবে একটা জায়গায় রেখে একসাথে পাহাড় ঘুরছি। তো চলো তোমাদের সাথে এখন আমরা আমাদের মানে কোনো কিছু আমরা প্ল্যান বলছি তো কোনো একটা প্ল্যান আমরা করছি ঠিকই, কিন্তু প্ল্যান হয়ে যাচ্ছে অন্যরকম। আমাদের আজকে ঋষিখোলা যাওয়ার কথা ছিল, তো সেই ঋষিখোলাটা যাওয়া হলো না, তার বদলে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি গ্যাংটক।
অনেক কষ্টে আমরা চলে আসলাম, ঠিক বিকেল হয়ে গেছিলো গ্যাংটক আসতে আসতে। তো ফাইনালি আমরা চলে আসলাম গ্যাংটক। গ্যাংটকের একটু ভেতরের দিকে আমরা এই হোটেলটাতে ছিলাম, রয়্যাল শিপ। এই হোটেলটা একদম রিনোভেশন হচ্ছিল, আর এই সামনে তো এই ড্রিম বাইকটা তো রয়েছে। তো অনেক কষ্ট হয়ে গেছে, কারণ তোমাদেরকে এখানে এই ভিডিওগুলোর মধ্যে খুব পরিপাটি করে ভিডিও দিতে পারবো না, কারণ বুঝতেই পারছো আমাদের খুব হেকটিক জার্নি। তো এই ঢোকার সামনেই এই ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছিলো, ভাবলাম এই ক্লিপটা একটু নিই। আর এইটা হচ্ছে হোটেলে ঢুকেই আমার রুমের থেকে এই ভিউটা ছিল। এইটা তো বিকেলবেলা সন্ধ্যের মুহূর্তে একটা ভিডিওর ভিউ পেলাম, সকালবেলা হলে তোমাদেরকে দেখাবো ভিউটা কেমন।
তো আমরা the royal ship রেসিডেন্সিতে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের আজকের হোটেল। তো চলো তোমাদেরকে হোটেলটা দেখাচ্ছি, আর হোটেলের রুমটা পুরো দেখাচ্ছি। এটা হচ্ছে হোটেলের রুম। সরি একটু অগোছালো হয়ে রয়েছে। এই যে দুটো বেড আর ভিউটা, আর এইদিকে তো এইরকম আছে, ঠিক এইরকম। আমাদের জিনিসপত্রগুলো সব এখানে রেখেছে। আর হোটেলের ভিউটা কিন্তু খুব সুন্দর, এখন জানি না কতটা বোঝাতে পারবো। এই দেখো, এইরকম ভিউ দেখতে পাবো জাস্ট। সকালবেলা হলে তোমাদেরকে আরেকবার দেখাবো। এরকম একটা সোফা রাখা রয়েছে, আর ওইখানে দুটো বেড রয়েছে, এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে যেটা নর্মালি থাকে। আর বাথরুমটাও কিন্তু খুবই ক্লিন হয়েছে।
সাথে গিজারও আছে। তো যেটা বলছিলাম, এই রুমটা রেন্ট নিয়েছে 1500 টাকা, একদম কম, একদম নতুন এই হোটেলটা হয়েছে।
1500 টাকা।
হোটেলটা নতুন না, মনে হয় শুনলাম যতদূর রিমডেলিং করেছে। আমি তোমাদেরকে হোটেলের নাম্বারটা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নিও।
আমরা একটু ফ্রেশ হয়ে বেরোলাম একটু স্ন্যাক্স কিছু খেতে। তো এখানে এই মোটা মোটা চাউমিনগুলো পেয়ে গেলাম, তো হাতছাড়া করলাম না, কারণ এই মোটা চাউমিনগুলো খুব ভালো লাগে। এই স্ন্যাক্সটা করলাম, করে আমরা হোটেলেই রুটি আর সবজি খেয়েছিলাম। আর রুটি সবজি খাওয়ার মিডিলে যেটা হয়েছে সেটা হচ্ছে এইটা। তো আমরা সবাই মিলে একটুখানি নাচা কোদা করেছিলাম, ভীষণ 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 আনন্দ করেছিলাম। সত্যি এইরকম বন্ধু, এরকম কোম্পানি ছাড়া এই ট্রিপটা কিন্তু এত সুন্দর হতো না।